আমি আমার এই স্টুডেন্টস লাইফটাকে খুঁজে পেতে চাই, কারণ এই একটা সময় যেখানে সত্যি আমরা ভাবি কে কি হতে চাই। মাঝে মাঝে রাগ হয় টিচারদের উপর, মাঝে মাঝে রাগ হয় গার্জেনদের উপর, কেন বলে আমাদেরকে হোমওয়ার্ক করতে, কেন পড়াশুনো। কিন্তু বিশ্বাস করুন, আজকে দাঁড়িয়ে বুঝতে পারি কি সত্যি যদি আরেকটু মন দিয়ে পড়াশোনাটা করতাম, সমাজে একটা ভালো মানুষ হতে পারতাম। এই সময়টাকে হয়তো অনেক রাগ হবে, অভিমান হবে, হিংসে হবে অন্যের উপর, কেন ফার্স্ট এলো, কেন আমি ফেল হলাম, আমি তোর থেকে বেশি পড়ি। বিশ্বাস করুন, এই একটা সময়, এই যে 10 থেকে 16 বছর বা 18 বছরের যে সময়টা বয়সের, সেটা is the premium time. জীবনে প্রচুর সময় আসবে, ভালো মন্দ খারাপ, কিন্তু এই 10 থেকে 16 18 বছরটা জীবনে ফেরত পাবেন না। যতটা পারবেন এই সময়টাকে ইউজ করবেন পড়াশোনার মাধ্যমে, কারণ এইটাই ভিত জীবনে বড় হওয়ার, এইটাই ভিত। যদি দিদি হতে চান তো এই একটা সময় আমার মতন বা যত আইপিএস, এখানে বড় বড় মানুষরা আছেন মঞ্চে উপরে, যারা আমার চেয়ে অনেক বেশি গুণী, অনেক বেশি সমাজের জন্য কাজ করেন। এইটা হচ্ছে বয়স, এইটা বয়স না এখানে পৌঁছানোর জন্য। এইখানে যদি আপনার চিন্তা আপনার ঠিক জায়গায় ইউজ করেন, বাবা মার কথা শোনেন, আপনাদের গার্জেনের কথা শোনেন, দেখবেন আপনারাও একদিন একদিন এই মঞ্চে বসে থাকবেন। হয়তো আমরা উপরে থাকবো, ওইখানে কোথাও বসে থাকবো, কিন্তু আপনারা এখানে থাকবেন। এইটাই হচ্ছে সেই বয়সটা। যদি এখানে বসতে চান তাহলে এই হচ্ছে বয়স। ধন্যবাদ, thank you so much. খাদানের গান কিশোরী কারো মনে আছে? কি লাইন ছিল প্রথম লাইনটা? সব ভুলে গেছে। আমি না গুলিয়েছি, সিএম এর সামনে আমি সত্যি গুলিয়ে গেছি। আজকে আমাকে ক্ষমা করবেন দিদি, আমার মাথা কাজ করছে না, সো সরি।
তুমি যা পারো তাই গাও।
আমি না এমন একটা গান মাথায় এসছে যেটা গাইলে আমি আজকে রাত্রে দিকে না এক্ষুনি দিকে ট্রোল হতে শুরু করবো। ও মধু কারো মনে আছে? সেটা এখনই মাথায় এলো। ওকে, আবার ভুলে গেলাম লাইনটা। প্রথম লাইনটা কি ছিল? Hey you, you are my love, জানো তুমি, একসাথে। Hey you, listen to me, you are my love, জানো তুমি, তুমি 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 করে লাল নীল স্বপ্নের ভিড়, দুজনেই কাছাকাছি, বালু জল জুড়ে আছি, হতে চাই একলা নিবি, একসাথে। I love you, I love you, একসাথে। ও মধু, ও মধু, I love you, I love you. Thank you, thank you, thank you, thank you, thank you so much.